এখানে আমি ফয়সাল ভাইয়ের সাথে এখানে আইছি, আর অনেকে এখানে আইছে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের অনেক বড় আমি একটা ফ্রেন্ড, অনেক দূর থেকে আইছি। ভাইরা অনেক ভালো একটা মনের মানুষ যে আমাদের সাথে দেখা করতে, ছোট মানুষ, ছোট ছোট যারা ইউটিউবার তাদের সাথে দেখা করে। তো আপনারা যারা ভাইদের সাথে দেখা করতে চান, ভাইদের ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানাটা বলতে হয় না তো।
ভাইদের ঠিকানা কম বেশি সবাই জানে। ভাই আপনার নেক্সট মানে ট্রেনিং এর ভাষা যদি একটা বলতেন, ডায়লগ, মানে দর্শকের উদ্দেশ্যে, মানে সবচেয়ে ফেভারিট যেটা আপনার পছন্দের, যদি কিছু বলতেন।
পরে কোনটা আপলোড হবে আমি তো জানি না। আমি ভিডিও কি করি, সপ্তাহে একদিন করে একটা বানিয়ে দিই।
জি জি।
ওই যে যারা আছে অ্যাক্সেস ম্যানেজারে, ওই শাকিল, ওরা এডিট করে করে পোস্ট করে। আমার কোন চ্যানেলে কি হচ্ছে না হচ্ছে অত ধারণা আসলে আমার নেই, আমি অত সময় পাই না।
তারপর আপনার হচ্ছে সবচেয়ে ফেভারিট একটা ডায়লগ পছন্দ থাকে, নিজের একটা পছন্দ থাকে, সেটা সবই পছন্দ।
না, আমার সব পছন্দ, না হলে প্রথম ধরনের পোস্ট করতাম না।
তার আমি একটা আবদার করলাম, যদি আপনি ছোট্ট একটা করে বলতেন, জাস্ট 5 সেকেন্ডের জন্য যদি একটা বলতেন।
আমার ডায়লগ মাইলগ বলতে হয় না, আমার ভালো লাগে না ডায়লগে।
ভাই আমার খুব শখ।
শোনেন, ডায়লগ একটা সৌন্দর্য আছে ব্যাকগ্রাউন্ড মিউজিকে। তো খালি গলায় গলা তো এত আহামরি সুন্দর হলে তো শিল্পী হতাম, গান গেয়ে বেড়াতাম, মানুষের গান গেয়ে মন জয় করতাম।
জি জি জি। তা আপনি তো আপনার কণ্ঠ এমনিতেই ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভিতরে যাই দেখি ভাইয়ারা আছে ভিতরে। আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাসার সবাই ভালো আছে ভাই এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি অনেক দূর থেকে আইছি, যা আশাবাদ আপনাদের সাথে দেখা হবে কিনা, আমি সৌভাগ্যবান ছিলাম যে হবে কিনা হবে কিনা তার ভিতরে পথের ভিতরে দেখা শেষমেশ অবশেষে দেখা হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। আপনাদের আচার আচরণ ব্যবহার সব কিছু ঠিক আছে। আর এখানে আমি বিস্কিট করছি আমাদের পূর্বাংশ ভাই, সে মনে হয় ভাই এখানে ছিল কিছুক্ষণ আগে, এখনো নাই,
আছে পাশে।
ওর পাশে আছে। ভাই কেমন আছেন?
জি ভাই, আল্লাহ পাকের রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আরো ভালো হয়েছে আপনাদের সাথে দেখা হওয়ার পরে, যে এমন একটা ট্রেনিং বা টিকটক বা হাসি বা হাস্যকর ফানি ভিডিও করেন, যেটা শুনে মানুষ মরা মানুষের তাজা হয়ে যাবে ভাই, মানে অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
তো আপনাদের হাস্যকর যদি কেউ একবার দেখে, কারণ আমি সুদূর অদূর থেকে আপনাদের এখান থেকে আইছি শুধুমাত্র আপনাদের ফেসটা দেখার জন্য, যে ভাইরা আসলে কিভাবে করে।
হ্যালো,
তো ভাইরা মনে হয় ওয়েদারটা ভালো হইলে শুট নিতে পারে। তো আমি ভিতরে দেখি আর ভাইয়ারা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।